নমস্কার বন্ধুরা, চলে আসলাম rithikargoribrannaghor থেকে। আজকে দেখাবো পাতি হাঁসের মাংস রেসিপি। এখন আমার মা পাতি হাঁস কিনে নিয়ে এসছে। বন্ধুরা, এই হলো পাতি হাঁস। দেখুন, শীতের দিনে হাঁসের মাংস জমে যাবে পুরো একদম। তো দেখতে থাকুন আমাদের সঙ্গে রেসিপিটা।
পরিষ্কার।
দেখুন বন্ধুরা, গরম জল দিতে আছে, আবার দিচ্ছে এর উপর দিয়ে। হাঁসটা বেশ দারুণই, পাতি হাঁস তো। দেখি কত সুন্দর পরিষ্কার হয়েছে। দেখুন, এখন আমার মা হাঁসটা কেটে নিচ্ছে। শীতের সব মানে শীতকালে হাঁস খেতে একদম জমে যাবে পুরো। দেখুন দেখুন বন্ধুরা, এই হলো আমাদের হাঁসের মাংস। একটা হাঁস থেকে কত মাংস হয়েছে। এখন আমার মা এটা রান্না করে নেবে, এই জন্য এখন পরিমাণ মতন লবণ দিয়ে ম্যারিনেট করবে মাংসটা।
লবণ দিয়ে দিলাম,
এরপর হলুদ
হলুদ দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম,
জিরা বাটা,
জিরা আদা বাটা, কাঁচা ঝাল বাটা, শুকনো ঝাল বাটা,
এখন পরিমাণ মতন তেল দিয়ে এটাকে ম্যারিনেট করবে। দেখুন বন্ধুরা, মাখিয়ে নিচ্ছি সব। এভাবে মাখিয়ে রেখে দেবে 1-2 ঘন্টার জন্য। আজকে নতুন প্রসেসে হাঁসের মাংস দেখানো হচ্ছে। এভাবে রেখে দেওয়া হলো। দেখুন বন্ধুরা, তেল দিয়ে দিচ্ছে, কড়াই গরম হয়ে গেছে। আলুগুলো ভেজে নেবে। আলুগুলো দিয়ে দিল, হালকা হলুদ দিয়ে দেবে আলু ভাজার ভিতরে।
হালকা লবণ দিয়ে দিল। এখন আলুগুলো ভেজে উঠিয়ে নেবে। তেজপাতা দিয়ে দেবে তেলের ভিতরে, জিরা দিয়ে দেবে। ম্যারিনেট করা এই যে মাংসগুলা দেখুন, 1 ঘন্টার মতন রেখে দিয়েছে।
দিয়ে দিই।
এখন এটা তেলের উপর দিয়ে দেবে, ছেড়ে দেবে। দেখুন আমরা আজকে নতুন ভাবে পাতি হাঁসের মাংস রেসিপি দেখাচ্ছি। মশলাটা একদম মাংসের ভিতর ঢুকে যাবে, এইভাবে রান্না করলে টেস্টি টেস্টি। এখন মাংস কষানো শেষ, এখন জল দিয়ে দেবে মাংসের ভিতরে। আলু আর রসুন দিয়ে দিচ্ছে,
গরম মশলাটুকু এখন দিয়ে দেব, দিয়ে একটু পরেই নামিয়ে নেব।
মাংসের ভিতরে চলে যাবে গরম মশলা, বাটা গরম মশলা শিলে বেটেছে।
এবারে মাংসটা নামিয়ে নেব। আমাদের মাংস হয়ে গেছে, দেখুন বন্ধুরা।
কত সুন্দর কালার এসছে। এর ভিতরে শুকনো জাল কাঁচা জাল দুটোই দেওয়া হয়েছে।